আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। যারা কৃষি কাম করেন বা মেশিনারি ইউজ করেন বা মেশিনারি কিনবার চান তারা পেজটা ফলো করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমরা এই গাড়িতে চলাইতে কি ধরনের অসুবিধা অসুবিধা সব কিন্তু আলোচনা ভিডিওর মাধ্যমে করে থাকি। তো এই যে দেখতেছেন অতিরিক্ত কেদা লাগে রয়েছে, তার কারণ হলো আব্বা জমিতে চাষ করবার নিয়ে গেছিল, কিন্তু জমিটা অতিরিক্ত দুপা আর দুপা মানে এত আঠা হয়েছে মাটিটা, তার জন্য এই ফালটা চাষই করবার পারে নাই। খুব কষ্ট করার পরে তাও গাড়িটা ঘুরিয়ে আনছে। তো আমি কইতেছি কেজুয়াল লাগিয়ে দিই। তো কেজুয়ালটা কিনা কিন্তু এক বছর আগেরই আসছিল, কিন্তু আমি লাগাইছিলাম না কোনোদিনও, তো প্রয়োজন হয়েছিল না। আর তারপরে একটু সমস্যা ছিল, মানে একটা ফোর অল্প অসুবিধা আছে মিলে নাই, তার জন্য লাগাইছিলাম না, ওইভাবে রেখে দিয়েছিলাম। তো এক বছর পর আজকে লাগাইতেছি। তো আমি কিন্তু যেটা ফোর অসুবিধা আছে ওটা ফোরটা করে লাগিয়ে নিয়ে এলাম, মানে যেটা মেঘারা বাসায় নিয়ে গেছিলাম ফোর করে নিয়েছি, মানে গ্রিলের দোকানে যায়, কিন্তু ওইটা ঠিকই আছে। কিন্তু আর এক মিনিট যেটা লাগাবার যায় একটু অসুবিধা পড়ে গেলাম, দেখলাম যে দুইটাই নিয়ে যাওয়া লাগছে। যাই হোক, ওটা আগে দেখছিলাম লাগছিল, কিন্তু উল্টা ফেলে লাগাইলাম আর মিললো না। তো প্রথমে মিলছিল, কিন্তু তারপরে যেসব সিস্টেম মতন লাগাইলাম, মানে যেটা যে ফেলে লাগান না ওই ফেলে লাগাইলাম, পরে মিললো না। তো কেজুয়াল দেয়া আর এই ফাল দেয়া চাষের কতটুকু ডিফারেন্স ভিডিওর মাধ্যমে আজকে দেখা পারবেন। যারা ভিডিও সবসময় দেখে থাকেন তারা তো আগের ভিডিও দেখছেন আমরা কেদার মধ্যে কীভাবে এটা দিয়ে চাষ করছি, কিন্তু আজকে মাটিটা অতিরিক্ত জমে গেছে। তো আপনারা দেখতেছেন আমি কিন্তু ফাল চেঞ্জ করে কেজুয়াল লাগাইতেছি, এক সাইডেরটা ফাল চেঞ্জ করছি, আর এক সাইডেরটাও খুলতেছি, খুলে কেজুয়াল লাগানো। তো কেজুয়াল হলো কেদা চাষের জন্যই, আর এই ফাল হলো শুকনা চাষের জন্য। তো ফাল দেওয়া শুকনার মধ্যে বা কেদার মধ্যে চাষ করা যায়, কিন্তু কেজুয়াল দেয় কিন্তু আপনার শুকনার মধ্যে চাষ করতে পারবেন না। এটা কিন্তু খালি অনলি কেদার জন্য। এটা কিন্তু কেদা খালি উল্টা পাল্টা করে আপনার বাহিয়ে দেবো, আইলিয়ে দেবো যেটা কয়, তো মানে কেদা করে দেবো যেটা, কিন্তু এটা কিন্তু মাটি উড়াইতে পারে না বা মাটি নতুন করে গাঁথা করতে পারে না। তো এই যে আমার কিন্তু এই ফালটা যেটা লাগাইলাম, কেজুয়ালটা যেটা লাগাইলাম, কেজুয়ালটা লাগানোর অল্প অসুবিধা হলো, মানে কি যেটা ফোসায় যেটা মিল বললো না, তো ওই মিল না পড়ার জন্য আমি অল্প তার দিয়ে বাইন্ধা নিলাম। তো অল্প ওটা অসুবিধা বলে মনে হইতেছে, তারপরও সমস্যা হবো না, চলবো আর কি। তো আমি এই যে এই বস্তুটাই মানে আমি ওমরকটটা ফালটা ঠিক করে নিয়ে এলাম, কিন্তু এটাও ঠিক করে নিয়ে লাগছিল। আমি গ্রিলের দোকানে কিন্তু সকালবেলা যাইয়া, মানে সকালবেলা এই জন্যই গেলাম, আব্বা খেতার মধ্যে গাড়ি নিয়ে হেরে আজকে আর গাড়ি উঠাইবার পারে নাই, খুব কষ্ট হয়েছে। যদি উঠিয়ে আনছে মাটি এক খাবারে পাকার পাকার বানিয়ে নিয়েছে ধান খেতের মধ্যে, মানে যে খেতে হাল পাইবো ধান কারা হবো ওই ক্ষেত্রে হেরে খুব কষ্ট করেই করছে। তো আমি কিন্তু এই যে গাড়ি এখন নিয়ে যাবো খেতে, দেখেন কিরম খেতা চাষ হয় না নাই। আব্বা যে স্টার্ট দিতেছে এটা কিন্তু রশিদে দিতেছে, কারণ সেলফ নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তাই সেলফ আছে কিন্তু ব্যাটারি নষ্ট হতে আব্বা কিন্তু গাড়ি স্টার্ট দিল। আর এই ভিডিওর মাধ্যমে আবারও একটা কথা কই, আব্বা কিন্তু অতিরিক্ত পরিশ্রম করে, আর আমার আব্বার মতন পরিশ্রম করে আঙ্গ গ্রামে মানুষ খুব কমই আছে, মানে সবসময় খেতে পাতারে যেভাবে কাম করে অন্য অন্য মানুষ এত কাম করে না। তো তারপরেও দেখেন এই যে গাড়ি স্টার্ট দিলে এখন নিয়ে যাবো খেতে, কারণ কেজুয়ালতে এখনও কোনোদিন চাষ করাও নাই। তো আব্বাই চাষ করে বেশি টাইম, আমি কিন্তু যাই দেখতেছি যে ঠিক মতন চাষ হয় না নাই, যেহেতু নতুন লাগানো হলো, নতুন বস্তুতে আব্বা চাষ করবো পারবো না নাই, সেই হিসেবে আমি দেখতেছি। তো নেওয়ার পরে একটা বস্তু দেখলাম, যেটা দেখলে আপনারা আচরিত হবেন, কারণ কেদার মধ্যে এত দূরায় গাড়ি, এটা কিন্তু 1 নম্বরে চলে আসে। কিন্তু আমি কিন্তু 2 নম্বরে চলাই নাই, 2 নম্বর দিয়ে চলাইছি পরে। আমি প্রথমে ভাবছি এক ইবান দুই চলে আসে, 2 নম্বরে ইবান চলে আসে, ওই হিসাবে আমি ভাবছি এক এই রয়েছে যদি চাষ করে আসি। তো যখন পরে দেখলাম যে দুইয়ে দিলে আরও কত স্পিড, তো ওটা আমার রিল ভিডিওর মধ্যে আছে, ওটা আমি পরবর্তী একটা ভিডিওর মধ্যে আপনার দেখে দেবনি। কিন্তু এটা কিন্তু 1 নম্বরেই পুরো স্পিড চলে, আর 2 নম্বরে দিলে আরও স্পিড, মানে গাড়ির পাশে এটা হারা যায় না। তো যাই হোক, যেভাবে চাষ হইতেছে এইভাবে কেদার মধ্যে চাষ করলে কোনো অসুবিধা নেই। আর এই যে মাটি দেখতেছেন উঁচা নিচা হয়েছে, এর উঁচা নিচার মূল কারণ হলো এই ফাল লাগিয়ে আব্বা গাড়ি নিয়ে এসেছিল খেতে। তো আমি বাড়িতে আসছিলাম না, পরে বাড়িতে আসার পরে খুলো যে এরকম কথা, গাড়িতে তো চাষ করা হলাম না, মাটি এক সাইডে থেকে মানে এইরকম দেখেন মাটির অবস্থাটা দেখেন, মানে কেদা এরকম হয়েছে, মানে মাটিটা খুব আড়া আড়া, গাড়ির চাকার সাথে লাগিয়ে মানে চাকা মাটি এক সাইডে জড়ো জড়ো হয়ে গেছে গা, এক সাইডে ধোয়া হয়েছে, এক সাইডে জড়ো হয়েছে, মানে এরকম কষ্ট করে আব্বা চাষ করছে। তো তার জন্য কে জল লাগিয়ে ফিরে ওই মাটিটা সমান করে নেওয়া হলো। তো আমি কিন্তু দেখে দেখে যেটা উঁচা উঁচা ওইটা আগে সমান করে নিতেছি, তারপরে আর একটা চাষ দেওয়া হইতেছে। যেহেতু এটার মধ্যে ই করা হয়েছিল, মানে চাষ করবার আগে জমিটা মানে খাল আবার এবং এক মুড়ে উঁচা হয়ে গেছে, মানে দেখে দিশা পাইতেছেন, যারা চাষাবাদ করেন তারা সহজেই বুঝবেন। তো আব্বা গাড়ি নিল এখন হাতের দিকে যে আব্বাই চাষ করবো। তো আব্বা চাষ করে মানে আগে ফাল দিয়ে যেভাবে চাষ করছে আর এই কেজুয়াল দিয়ে বহুত ডিফারেন্স, মানে খুব খুশি আর কি। তো ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে কিন্তু আলিফারে দেখা যায়, কারণ আলিফা আজকে ক্যামেরার হাতে হাতে সবসময় ঘুরতেছে। তো ওর ইচ্ছা হলো মোবাইল নেওয়ার, তারপরেও যেহেতু কামের পাশে আইছে উনি তামসা দেখতেছে, তো ওর কিন্তু ভয় একটু কম। এই যে আব্বা যে গাড়ি নিয়ে যায় ওর বগল দেয়, ও কিন্তু হরবার ইচ্ছা না। এই যে ওর একটা বিশ্বাস যে গাড়ি এত বগলে আইব না, যে মানে বগল দিয়ে নেওয়ার পরেও কিন্তু গাড়ি থেকে হরে না। তো যাই হোক, আমরা যেভাবে কাম করলাম আজকের মতন চাষ করে শেষ দিলাম। আরও অনেক ভিডিও লম্বা হয়তো কিন্তু দেখাবার পারি নাই, কিন্তু এনে হুকনার মধ্যে অল্প দেখলাম যে ডাবে নেই, হুকনার মধ্যে কিন্তু ডাবে না। তো যাই হোক, আমার কাম আজকের মতন শেষ, মানে আজকে চাষ করলাম, আমি গাড়িটা ঘুরিয়ে টুরিয়ে ঠিকঠাক মতন থুয়ে দিই। আর ভিডিওটা অল্প চালু দেখতেছেন, এটা কিন্তু আমি অল্প স্পিড করছি, কারণ হয়তো আপনারা অনেক সময় দেখে থাকবেন যে এই অল্প টাইমের মধ্যেই যেটুকু দেখবেন অল্প কামটা বাড়িয়ে দিছি, মানে স্পিড করে দিছি ভিডিওটা, যাতে আপনাদের দেখার সুবিধা হয়, মানে অল্প টাইমে অনেক কিছু দেখতে পারেন। তো যাই হোক, ভিডিওটা যারা ভিডিও সবসময় দেখেন তাকে ধন্যবাদ, আর যারা নতুন আছেন পেজটা ফলো করে রাখবেন বলে আশা করলাম।